বন্ধুরা, আপনার মোবাইলের ইন্টারনেট কি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে? ডেটা প্যাক নিলেও কয়েক ঘন্টার মধ্যেই শেষ? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেখিয়ে বলবো কিভাবে আপনারা মোবাইলের ডেটা খরচ কমাবেন। তো বন্ধুরা, মোবাইলের ইন্টারনেট খরচ কমানোর জন্য সবার প্রথমে আপনার মোবাইলের অ্যাপের ব্যাকগ্রাউন্ড ডাটা বন্ধ করতে হবে। তো সেটি করার জন্য মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিয়ে এখান থেকে অ্যাপস বা অ্যাপ ম্যানেজমেন্ট যেই নামেই আপনার মোবাইলে অপশানটি থাকুক না কেন, সেই অপশানটি খুঁজে বার করে নিয়ে এর ওপর ক্লিক করলে এখানে আপনার মোবাইলে যতগুলি অ্যাপ ইনস্টল রয়েছে সমস্ত অ্যাপগুলি পরপর লিস্ট আকারে এইভাবে দেখতে পাবেন। তো এখান থেকে যেসব অ্যাপ আপনার খুব বেশি প্রয়োজন হয় না সেই সব অ্যাপগুলি খুঁজে বার করে নিয়ে তার ওপর ক্লিক করবেন। তারপর এরকম পেজ আসলে এখানে আপনারা মোবাইল ডাটা অ্যান্ড ওয়াইফাই নামে একটি অপশন দেখতে পাবেন। এর ওপর ক্লিক করে এখান থেকে এই ব্যাকগ্রাউন্ড ডাটা নামে একটি অপশন দেখতে পাবেন, এটিকে এইভাবে অফ করে দেবেন। তো আপনি যদি এরকমভাবে সমস্ত অ্যাপগুলির ব্যাকগ্রাউন্ড ডাটাগুলি বন্ধ করে দেন তাহলে আপনার অজান্তেই আপনার মোবাইলের নেট অন অবস্থায় অ্যাপগুলি অটোমেটিক ইন্টারনেট ব্যবহার করতে পারবে না, যার ফলে আপনার মোবাইলের নেট কম খরচা হবে। তো দ্বিতীয় যে সেটিংসের কথা বলবো সেটি হলো মোবাইলের ডাটা সেভার মোড চালু করা। তো সেটি করার জন্য আগের মতো মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে এখান থেকে মোর কানেকশন অপশানের ওপর ক্লিক করলে এরকম পেজ আসলে এখানে ডাটা সেভার নামে একটি অপশান দেখতে পাবেন। তো কোনো কারণে আপনি যদি ডাটা সেভার অপশানটি খুঁজে না পান তাহলে এইভাবে ব্যাকে সেটিংসের হোম পেজে চলে এসে ওপরে এই সার্চ অপশানের ওপর ক্লিক করে ডাটা সেভার লিখে সার্চ করলে এরকমভাবে এই ডাটা সেভার অপশানটি আপনার সামনে খুলে চলে আসবে। এখানে ক্লিক করে এইভাবে আপনি আপনার মোবাইলের ডাটা সেভার অপশানটি চালু করে দেবেন। এটি করলে আপনার মোবাইলে থাকা অ্যাপগুলি অটো আপডেট করা বন্ধ করে দেবে, যার ফলে আপনার মোবাইলের নেট কম খরচ হবে। তো বন্ধুরা, তৃতীয় যে সেটিংসের কথা বলবো সেটি হলো মোবাইলে অটো আপডেট বন্ধ করা। আপনি যদি আপনার মোবাইলে অটো আপডেট বন্ধ না করেন তাহলে আপনি যখন মোবাইলে নেট অন করবেন তখন অটোমেটিক আপনার অজান্তেই আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে অ্যাপগুলি আপডেট হতে থাকবে, যার ফলে আপনার মোবাইলে ডেটাও শেষ হতে থাকবে। তো অটো আপডেটগুলি বন্ধ করতে হলে মোবাইলের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে ওপরে প্রোফাইল আইকনের ওপর ক্লিক করবেন। এরপর এরকম পেজ আসলে এই পেজে সেটিংস নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করতে হবে। তারপর এরকম পেজ আসলে এখানে আপনারা নেটওয়ার্ক পারফরমেন্স নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করে এই অটো আপডেট অ্যাপস অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনারা don't auto update apps এই অপশানটি সিলেক্ট করে নেবেন। এই অপশানটি সিলেক্ট করলে যেটি হবে, আপনার মোবাইলের অ্যাপগুলি অটোমেটিক আপডেট হওয়া বন্ধ হয়ে যাবে, যার ফলে আপনার মোবাইলের ইন্টারনেটও কম খরচ হবে। তো চতুর্থ যে কাজটি করতে হবে সেটি হলো ইউটিউব আর ফেসবুকে ডেটা সেভ মোড অন করে দেওয়া। এটি করে দিলে ইউটিউব আর ফেসবুকে ভিডিও কম কোয়ালিটিতে পেলে হবে এবং আপনার ডেটা খরচও কম হবে। তো সেটি করার জন্য প্রথমে ইউটিউবটি ওপেন করে নিয়ে নিচের ডান দিকে প্রোফাইল আইকনের ওপর ক্লিক করে পরের পেজে ওপরের ডান দিকে সেটিংসের আইকনের ওপর ক্লিক করতে হবে। তারপর আপনার সামনে এরকমভাবে অনেকগুলি অপশানের একটি পেজ খুলে চলে আসলে এই পেজে আপনারা এইভাবে নিচের দিকে আসতে থাকলে এখানে আপনারা ডাটা সেভিং নামে একটি অপশান দেখতে পাবেন। এখানে ক্লিক করে এই পেজের ওপর এই ডাটা সেভিং মুড অপশানটি এইভাবে অন করে দিলেই তারপর থেকে ইউটিউবের ভিডিওগুলি যখন দেখবেন তখন আপনার ডেটা কম খরচ হবে। এবার এখান থেকে বেরিয়ে এসে ফেসবুকটি ওপেন করে নিয়ে ওপরে বাঁদিকে তিনটি দাগের ওপর ক্লিক করে এইভাবে নিচের দিকে এসে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশানের ওপর ক্লিক করে তারপর ওপরে এই সেটিংস অপশানের ওপর ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। এই পেজে আপনারা এইভাবে নিচের দিকে আসতে থাকলে এখানে আপনারা মিডিয়া নামে একটি অপশান দেখতে পাবেন। এর ওপর ক্লিক করে এই পেজে ডাটা সেভার নামে একটি অপশান দেখতে পাবেন। এই অপশানটিকে এইভাবে সিলেক্ট করে দিলেই তারপর থেকেই ফেসবুকের ভিডিও দেখলে আপনার মোবাইলের ডেটা কম খরচ হবে। সবশেষে আপনি যখন মোবাইলের ওয়াইফাই ব্যবহার করবেন সেই সময় মোবাইলের ডাটা বন্ধ রাখুন, কারণ যখন আপনি ওয়াইফাই ব্যবহার করছেন তখন মোবাইল ডাটা অফ করে রাখলে দুটি একসাথে খরচা কম হবে। তো বন্ধুরা, এই ছিল আমার 5টি দারুণ টিপস যেগুলি মানলে আপনার মোবাইলের ডাটা আর তাড়াতাড়ি শেষ হবে না। তো ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওটিতে।